আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তীতে ডিগ্রি ভর্তির সকল আপডেট এবং সাজেশন পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি ভর্তি আবেদন করেছো, তোমাদের কিন্তু আবেদন কার্যক্রম প্রায় শেষ, ঠিক আছে? তো এখন তোমাদের এই ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রমের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে আপডেট দেবে এবং তোমাদের এবছরে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে এই সম্পর্কে আপডেট দেবে। তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে তোমাদের সকল ধরনের আপডেট, ডিগ্রি ভর্তির সকল ধরনের আপডেট এবং ভর্তির পর ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবো, তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের এই বছরে ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রমের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে এটা একটু আলোচনা করি। এটা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি পাস কোর্সের ভর্তির আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত একটা নোটিশ, ঠিক আছে? এখানে তোমাদের এই নোটিশটা ফলো করে তুমি বুঝতে পারবে তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে। তোমাদের আবেদন কার্যক্রমটা কিন্তু বৃদ্ধি করা হয়েছে, বৃদ্ধি করে তোমাদের আবেদন কার্যক্রমের সময়টা বাড়িয়ে দিয়ে দেওয়া হয়েছে আগামী অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ, অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত, ঠিক আছে? এবং তোমাদের আবেদন কার্যক্রমের পর করার পরে আবেদন করার পরে আবেদন ফর্ম এবং সাতশো টাকা জমা দেওয়ার লাস্ট ডেট দেওয়া হয়েছে আগামী সাতাশ তারিখ অক্টোবরে। আঠাশ তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ তোমার আবেদনটি অনলাইনে রিসিভড করবে, নিশ্চয়ন করবে এবং উনত্রিশ তারিখ থেকে উনত্রিশ তারিখ থেকে আগামী নভেম্বরের তিন তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়কে দুশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের রেজাল্টটা, প্রথম মেরিট লিস্টের রেজাল্টটা আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করা হবে। এই বিষয়টি কিন্তু আমি কিন্তু গত একটা ভিডিওতে, মানে বিগত একটা ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে, সেই ভিডিওতে বলেছি। আমি কিন্তু আবারও বলতেছি তোমাদের রেজাল্টটা আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করা হবে, অর্থাৎ আগামী তিন তারিখের পরে গিয়ে প্রকাশ করা হবে। চার তারিখ বা পাঁচ তারিখের দিকে তোমাদের এই প্রথম মেরিট লিস্টের রেজাল্টটা প্রকাশ করা হবে। যদি তুমি প্রথম মেরিট লিস্টে চান্স পেয়ে যাও সেক্ষেত্রে তুমি ভর্তি হতে পারবে, আর যদি চান্স না পাও তাহলে তোমাকে নতুন করে আবারও রেজাল্ট প্রকাশ করবে, মানে যে কলেজে তুমি অ্যাপ্লাই করেছো সেই কলেজ থেকে নতুন করে তোমাকে আবারও রেজাল্ট দিয়ে দিবে, তার জন্য কোনো আবেদন করতে হবে না, ঠিক আছে? ওইটাকে বলা হবে সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট। সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টে তুমি চান্স পেয়ে গেলে ভর্তি হতে পারবে। আর যদি তুমি চান্স না পাও সেক্ষেত্রে তুমি যদি কোটা দিয়ে আবেদন করে থাকো তাহলে তোমার জন্য কোটা মেরিট লিস্টের রেজাল্টে একটা থাকবে। আর যদি কোটা দিয়ে না আবেদন করে থাকো তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে দ্বিতীয় মানে প্রথম রিলিজ স্লিপের পাঁচটি কলেজে একসাথে অ্যাপ্লাই করতে হবে। এই বিষয়গুলো কিন্তু পরবর্তী ধাপেগুলো আসবে, সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন শুধু জেনে রাখো তোমাদের রেজাল্টটা আগামী নভেম্বরের প্রথম সপ্তাহে প্রকাশ করা হবে। চার, পাঁচ, ছয় এই তিন দিনের ভিতরে তোমাদের এই প্রথম মেরিট লিস্টের রেজাল্টটা প্রকাশ করা হবে, ঠিক আছে? এখন আসে তোমাদের এখানে চান্স পাওয়ার সম্ভাবনা কেমন থাকবে। দেখো, প্রথম মেরিট লিস্টে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে, কারণ প্রথম মেরিট লিস্টে যাদের জিপিএ রেঞ্জ ভালো থাকে তাদেরকেই মূলত চান্স দেওয়া হয়। প্রথম প্রথম কিন্তু তোমাদের জিপিএ যাদের ভালো থাকবে তারাই চান্স পাবে। যদি তোমার জিপিএ খারাপ থাকে তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকবে। এক্ষেত্রে একটা বিষয় রয়েছে, তুমি কোন কলেজে অ্যাপ্লাই করেছো সেই কলেজটা তোমার জেলা পর্যায়ে নাকি বিভাগীয় পর্যায়ে নাকি উপজেলা পর্যায়ে, এই বিষয়টির উপর ভিত্তি করে তোমাদের কিন্তু জিপিএ রেঞ্জের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু চান্সটা হয়ে থাকে। তুমি যদি উপজেলা পর্যায়ে আবেদন করে থাকো, জিপিএ ভালো থাকে, তাহলে তুমি প্রথম মেরিট লিস্টে চান্স পেয়ে যাবে। তোমার জিপিএ খারাপ, তুমি জেলা পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে আবেদন করেছো, তোমার কখনোই চান্স হবে না, ঠিক আছে? তোমাদের এখানে জিপিএ এবং কলেজ এই দুটোর উপর ভিত্তি করে তোমাদের চান্সটা হয়ে থাকে, ঠিক আছে? যখন তোমাদের রেজাল্ট প্রকাশ করবে তোমার তোমার রেজাল্ট নিজে নিজে চেক করে দেখতে পাবে তুমি চান্স পেয়েছো কি পাওনি। তোমাদের রেজাল্ট আগামী নভেম্বর মাসে প্রথম সপ্তাহে প্রকাশ করা হবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পরবর্তীতে সকল ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে আমি এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।